আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের জানানোর চেষ্টা করব মিশরে আপনারা কিভাবে স্থায়ীভাবে বসবাস করবেন, ছেলে মেয়েদের লেখাপড়া করাইতে এখানে কি কি লাগে এবং কেমন খরচ হয়। তাছাড়াও অন্যান্য কিছু টুকিটাকি তথ্য থাকবে এই ভিডিওতে, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর এই ভিডিওটা আমি পুরোটাই ধারণ করেছি ভূমধ্য সাগরের খুবই সুন্দর সুন্দর লোকেশনে। আপনারা ভিডিওটি না টেনে দয়া করে দেখতে থাকুন। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। আমি আমার অনেক ভিডিওতে বলে থাকি, মধ্যপ্রাচ্যের সবচেয়ে নিরাপদ এবং সুন্দর দেশ হলো মিশর। কেন নিরাপদ এবং সুন্দর দেশ, এই ভিডিওতে তাও তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর শুরুতে আলেকজান্দ্রিয়া শহরের দু একটি টুকিটাকি ইতিহাস জেনে নেই। মিশরকে বলা হয় পৃথিবীর প্রাচীন সভ্যতার দেশ। এই মিশরীয়দের মাধ্যমে এই পৃথিবীতে অনেক কিছু আবিষ্কৃত হয়েছে। তার মধ্যে অন্যতম একটি হলো ক্যালেন্ডার বা বর্ষপঞ্জি। আজকে যে আমরা দিন, তারিখ, মাস গণনা করি, এটা মিশরীয়রাই আবিষ্কৃত করেছে প্রথম পৃথিবীতে। তাছাড়া পৃথিবীতে মানুষ সভ্যতার প্রথম প্রচলন ঘটিয়েছে এই মিশরীরা। মিশরকে বলা হয় নীল নদীর দেশ। এই নীল নদীর পাড়েই প্রথম গড়ে উঠেছিল মিশর। নীল নদী নিয়ে অনেক ইতিহাস আছে, এই ভিডিওতে আজকে এ ব্যাপারে আলোচনা নাই করলাম বা, তবে একটি আলোচনা না করলেই নয়। এই নীল নদের মধ্যেই পৃথিবীর অত্যন্ত শক্তিশালী, যে নিজেকে আল্লাহ দাবি করত, সেই ফেরাউনকে চুবিয়ে মারা হয়েছিল। মিশরে কয়েকজন নবী আল্লাহ পাক প্রেরণ করেছিলেন, তার মধ্যে অন্যতম মুসা নবী এবং ইসলামের ঝান্ডাধারী অনেক বুজুর্গর এই দেশে পদচারণা ছিল। এখানে অনেক বুজুর্গর স্মৃতিচিহ্ন আছে। মুসা নবী আল্লাহ পাককে যেখানে দেখতে চেয়েছিলেন সেই তুর পাহাড়, হোসেন মসজিদ সহ বিভিন্ন পয়গাম্বরদের এখানে স্মৃতিচিহ্ন আছে এবং ইসলামের অনেক ইতিহাস বিজড়িত এই মিশর। আপনারা ইন্ডিয়া 10 বার না যায় মিশর একবার আসেন। বিশেষ করে যারা মুসলমান ট্যুরিস্ট তারা মিশর অবশ্যই আসবেন জীবনে একবার হলো। আমি আপনাদের চ্যালেঞ্জ করে বললাম, মিশর আসলে আপনাদের খুবই ভালো লাগবে। মিশর অনেক সুন্দর দেশ এবং মিশরের মানুষও অনেক ভালো মানুষ। আপনারা একবার হলো মিশর আসেন। Thailand, Malaysia.
দুবাই, ইন্ডিয়া না গিয়ে একবারের জন্য হলেও আপনারা এই মিশর আসেন। মিশরকে ইংরেজিতে বলা হয় ইজিপ্ট। মিশরের রাজধানীর নাম ইংরেজিতে বলা হয় কায়রো, যার আরবি নাম কাহেরা। কায়রো শহর থেকে প্রায় 250 কিলোমিটার দূরে ভূমধ্য সাগরের পারে আলেকজান্দ্রিয়া শহর। আলেকজান্দ্রিয়া হলো মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর। আলেকজান্দ্রিয়া প্রদেশটি মূলত পুরো ঘিরে রেখেছে ভূমধ্য সাগর। মিশরের বৃহত্তম বন্দরনগরী এই আলেকজান্দ্রিয়া প্রদেশে। আলেকজান্দ্রিয়া শহরটি ভূমধ্য সাগরের বধূ নামে পরিচিত। পৃথিবীর এক সময়কার সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় গ্রন্থাগার বা লাইব্রেরিটি এই আলেকজান্দ্রিয়া প্রদেশে ছিল। আলেকজান্দ্রিয়া প্রদেশে আপনারা বেড়াতে আসলে এখনও তা দেখতে পারবেন। এই শহরটি যেভাবে আলেকজান্দ্রিয়া প্রদেশ নামে পরিচিত লাভ করে, 331 খ্রিস্টপূর্বাব্দে গ্রিক বীর সম্রাট আলেকজান্ডারের নামে এই শহরের নামকরণ হয় আলেকজান্দ্রিয়া। সেই থেকে এই প্রদেশ আলেকজান্দ্রিয়া নামেই পরিচিত। এক সময় মিশরের রাজধানীর নাম ছিল এই আলেকজান্দ্রিয়া। বৈচিত্র্যময় জীবনধারা এবং সুন্দর আবহাওয়ার কারণে খুবই বিখ্যাত এই আলেকজান্দ্রিয়া প্রদেশ। এই আলেকজান্দ্রিয়া প্রদেশে মিশরের সবচেয়ে বড় রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল এবং আলেকজান্দ্রিয়া প্রদেশের মানুষ অত্যন্ত ভালো মানুষ এবং ভদ্র, নম্র, শিক্ষিত। আলেকজান্দ্রিয়া প্রদেশটি শস্য ভাণ্ডার হিসাবে খ্যাত। এই প্রদেশে প্রচুর পরিমাণে ফল, শাকসবজি উৎপাদন হয়। মিশরে আমরা যারা বাংলাদেশি আছি, তার বিশাল একটা অংশ এই আলেকজান্দ্রিয়া প্রদেশে কর্মরত। আমি নিজেও আলেকজান্দ্রিয়া প্রদেশের একজন বাসিন্দা। বর্তমানে আমি আলেকজান্দ্রিয়া প্রদেশে বাস করি। আপনারা কেউ যদি বাংলাদেশ থেকে এসে এখানে বাল বাচ্চা লেখাপড়া করাতে চান, নিজেরা সেটেল হতে চান, তবে আমার অনুরোধ থাকবে আপনারা কায়রো অথবা আলেকজান্দ্রিয়া প্রদেশে বসবাস করার চেষ্টা করবেন। আমাকে অনেক ভাই বেরাদার ফোন দেন, অনেকে কমেন্ট করেন, ভাই এই দেশে কিভাবে বাচ্চা লেখাপড়া করাবো, কিভাবে স্থায়ী হওয়া যাবে। তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি কেউ আরবি লাইনে ছেলে মেয়েদের লেখাপড়া করাতে চান, তাহলে পৃথিবীর অন্যতম সেরা জায়গা আমি বলবো এই মিশর। বিশেষ করে এই মিশরে লেখাপড়ার খরচ এবং জীবনযাপনের খরচ পৃথিবীর সবচেয়ে কম। তবে এদেশে ইংলিশ মিডিয়াম স্কুলও আছে, তবে আপনাদের আমি ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য উৎসাহিত করব না। আপনারা কেউ যদি আরবি শিক্ষায় শিক্ষিত করাতে চান, তাহলে অবশ্যই মিশরকে বেছে নেবেন। বিশেষ করে যারা সৎ মানুষ, সৎ উপার্জন করে ছেলে মেয়ে মানুষ করতে চান আরবি লাইনে, তারা এই দেশে আসেন। আর যারা অবৈধ টাকার মালিক, কালো কারবারি, তাদের জন্য এই দেশটা খুব একটা ভালো হবে না। কারণ মিশর একটা মুসলিম কান্ট্রি, সুন্দর এবং ভদ্র দেশ। এই দেশে কালো টাকার মালিকদের জন্য খুব একটা নিরাপদ হবে না। আমার একদিন এক সৌদি আরব প্রবাসী ভাই কল করে বলেছিলেন এবং ওমান প্রবাসী ভাই কমেন্ট করেছিলেন, সেই ভাইদের উদ্দেশ্যে আমি আজকে দুটো কথা বলবো। আমার সেই প্রবাসী ভাই দুজন বলেছিলেন, মিশরীরা বিভিন্ন দেশে কামলা দিয়ে খায়, আপনি বলেন মিশরে স্থায়ী হওয়ার জন্য।
তাদের উদ্দেশ্য করে বলতে আছি, ভাই, মিশরের প্রায় 2 কোটি মানুষ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মরত আছে, বিশেষ করে সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান এইসব দেশগুলিতে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশকে মিশরীরা নানির বাড়ি মনে করে আর মিশরকে নিজের বাড়ি মনে করে। এরা 2 মাসের টাকা হলে বিদেশ চলে যেতে পারে। এদের জন্য মধ্যপ্রাচ্য একেবারে পানির মতো, আপনার আর আমার মতো না। আসলে মিশরীদের একটু মাথা মোটা, এটা একবারে সত্যি কথা। মিশরীরা দেশে খুব একটা কাজ করতে চায় না এবং অন্য কোনো দেশি ইনচার্জের আন্ডারে এরা কাজও করতে চায় না ঠিকমতো। এরা তখনই ঠিকমতো কাজ করে যখন ওদের মুদির থাকে নিজ দেশীয় মিশরি, তখন ওরা খুবই সুন্দরভাবে কাজ করে। এটা একবারে চিরসত্য, কেউ বিশ্বাস করেন বা না করেন। মধ্যপ্রাচ্যের অনেক ছোটোখাটো দেশ আছে যারা নাকি পৃথিবীর অন্যতম সেরা শক্তিশালী অর্থনৈতিক দেশ, অথচ এই দেশে মিশরীরা দেশি কোনো মনে করে না, দেশ হিসেবে গণ্যই করে না। বিশেষ করে মধ্যপ্রাচ্যের অন্য দেশে খুব একটা মূল্যায়ন করে না, অথচ মিশরের বর্তমান অবস্থা কিন্তু ভালো না। কিন্তু তারা তাদের আগের অহংকারই এখনো ধরে রেখেছে। পৃথিবীতে রেমিটেন্স আয়ের দিক দিয়ে আমরা বাংলাদেশ আছি 13 নম্বরে আর মিশর আছে 6 নম্বরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার এক কুয়েত প্রবাসী ভাই আমার একদিন খুব একটা আপত্তিকর কথা বলেছিল ফোনে। সেই ভাইয়ের উদ্দেশ্যে করে আজকে একটা কথা বলি। সেই ভাই বলেছিল, আমি 30 বছর ধরে প্রবাস থাকি। 30 বছরকে ভাই, 150 বছর ধরে প্রবাস থাকলে আপনি সব কিছু জানেন না। আপনার আমি একটা কথা আজকে বলে দেই, বিশ্বাস করেন বা না করেন, আপনার বোঝানোরও কিছু নাই। মধ্যপ্রাচ্যের অনেক দেশ মিশরের বাবা বলে, আর অনেক দেশ মিশরের বাবা না, দাদা বলে ডাকে। এই মধ্যপ্রাচ্যের যদি তিনটা দেশকে গুনতে হয়, তাহলে একটা দেশকে গুনতে হবে মিশরকে। কারণ সৌদি আরব মিশরের কথা ছাড়া লড়ে না এবং মিশরের কথা ছাড়া ইউনাইটেড অব আরব আমিরাবাতও চলে না। এই তিন পান্ডা যেদিক যাবে, মধ্যপ্রাচ্য ঠিক সেদিকই হেলে পড়বে। আসলে বর্তমানে মিশরের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এর জন্য হয়তো ইসরায়েলরে আক্রমণ করারও সাহস পাচ্ছে না। অথচ একমাত্র ইসরায়েলকে শায়েস্তা করার মতো মধ্যপ্রাচ্যে দেশ আছে, সেটা হলো এই মিশর এবং ইরান। তার মধ্যে মিশর হলো 1 নাম্বার। কিন্তু দুঃখের বিষয়, মিশরের টাকা নাই। তারপরেও পৃথিবীর সবচেয়ে যদি আপনজন কেউ বর্তমানে থেকে থাকে, তাহলে আমি বলবো মিশর, ইরান এবং ইয়েমেন। মিশরে বর্তমানে অনেক ফিলিস্তিনিরা বসবাস করতেছে। শুধু অসহায় ফিলিস্তিনি ভাই বোনেরা না, মিশরে বর্তমানে প্রায় 1 কোটি অবৈধ মানুষ বসবাস করে, বিশেষ করে যুদ্ধরত বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশ এবং আফ্রিকান দেশের নাগরিকরা।
এখানে খুব সুন্দরভাবে জীবনযাপন করতেছে, কোনো সমস্যা নাই। অথচ মিশরীয় বর্তমানে ভালো করে চলতে পারে না, এত করুণ অবস্থা এই দেশের। তারপরেও ওরা একটা লোককেও এ দেশ থেকে তাড়িয়ে দেয় না। ওদের জিজ্ঞেস করলে বলে, "আনা মাসরি, আনা মাসরায়া, আমরা মাসরি, আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আল্লাহ পাক খাবার দিবে। আমাদের দেশে আসছে, আমাদের দেশের এরা মেহমান, আমরা কেন এদের তাড়িয়ে দিব? আমরা সৌদি আরব না, আমরা এমারত না।" আসলে মধ্যপ্রাচ্যে বিভিন্ন রাজনীতির খেলা চলে। এই রাজনীতির প্যাচে পড়ে আজকে আমার অসহায় ফিলিস্তিনি ভাই বোনেরা মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। প্রত্যেক ফিলিস্তিনি ভাই বোনের জন্য মন থেকে দোয়া রইল, আল্লাহ যেন তাদের গায়েবীভাবে সাহায্য করেন। এবং মধ্যপ্রাচ্যের যেসব দেশের সক্ষমতা আছে প্রতিবাদ করার, তারপরও তারা প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলছে না, সেই সব দেশকে যেন আল্লাহ পাক আখেরাতে বিচারের সম্মুখীন করান। এই মিশরই সর্বপ্রথম বলেছে, একজন ফিলিস্তিনি ভাই বোনও ফিলিস্তিন ছেড়ে যাবে না। তারপরও আমি বলবো, সবচেয়ে ফিলিস্তিনিদের আপনজন এই মিশর। মধ্যপ্রাচ্যের একটা দেশও এই ফিলিস্তিনি ভাই বোনদের জায়গা দেয় নাই। আসলে এত কথা বলার কারণ হলো, অনেক মধ্যপ্রাচ্যের ভাইয়েরা, আমরা যারা মিশরে আছি, তাদের ছোট চোখে দেখে যে মিশর গরিব দেশ। আরে ভাই, মিশরে যারা আমরা গার্মেন্টসের কাজ জানি, কসম খেয়ে বললাম, মিশরে আমরা যারা ভালো গার্মেন্টসের কাজ জানি, তারা সর্বনিম্ন 50,000 টাকা বেতন পায়। অনেকে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা বেতনও মিশরে চাকরি করে, এরকম অফিসার আছে। এই দেশে কেউ 20,000 টাকা বেতনে চাকরি করে না, 25,000, 30,000 টাকা বেতনে চাকরি করে না, এবং এই দেশে কেউ 5 লক্ষ টাকা খরচ করেও আসে না। হয়তো আপনারা জানেন না, এর জন্য ছোট চোখে দেখেন। যে যে দেশেই আমরা থাকি না কেন, আমরা বাংলাদেশের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করি। এটা আপনি সৌদি আরব থাকেন, আপনিও, আমি মিশর থাকি, আমিও, যে ইন্ডিয়া থাকে, ইন্ডিয়াও, সবাই আমরা দেশ এবং দেশের মানুষকে ভালো রাখার জন্য পরিশ্রম করে দেশে টাকা পাঠাই, দেশের অর্থনীতিকে মোটা এবং পুক্ত করার জন্য, তাই না? এখানে কেউ কাউকে ছোট করবেন না। তবে আপনাদের আমি বললাম, মিশরে যারা থাকে তারা কখনো না খেয়ে থাকে না, 20,000 টাকা কেউ বেতনও পায় না। আমি আমার ভিডিওতে সবসময় বলে থাকি, আপনারা যারা কাজ না জানেন গার্মেন্টসে, তারা কখনো মিশর আইসেন না। আর যারা মিশরে কাজ জানে, এখনো তারা ভালো বেতন পায়। একটা ভালো অপারেটর এখনো সর্বনিম্ন 50,000 টাকা বেতন পায় এবং খাওয়া দাওয়া সবকিছুই কোম্পানি বহন করে। আর মিশরের টাকার মান কমে গেছে এবং অর্থনৈতিক অবস্থা খারাপ, এর জন্য কিন্তু আমাদের বাংলাদেশিদের খুব একটা প্রভাব পড়ে নাই। শুধু প্রভাবটা পড়েছে এখন বিদেশি শ্রমিকের উপর চাহিদাটা আগের থেকে অনেক কমে গেছে। কিন্তু আমরা তো ভাই এদেশি টাকায় বেতন পাই না।
আমরা বেতন পাই ইউএস ডলারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মিশরের অনেক কিছু আছে যা কিনা মধ্যপ্রাচ্যের অনেক দেশের নাই। আর যারা মিশর আসতে চান তাদের উদ্দেশ্যে সবসময় একটা কথাই বলি, আপনারা গার্মেন্টসের ভালো কাজ জানলে মিশর আসবেন, আর গার্মেন্টসের ভালো কাজ না জানলে মিশর আইসেন না। যদি কেউ মিশর আসতে বলে যে অন্য কাজ দিব ভালো বেতন, তাদের আমি এই ভিডিওতে চ্যালেঞ্জ করে বললাম, তারা এক নম্বর চুর এবং বাটপার। মিশর গার্মেন্টস ব্যতীত অন্য কোনো কাজের বর্তমানে কোনো মূল্য নাই। আর মিশর কোনো বিদেশিদের নাগরিকত্ব প্রদান করে না। আপনারা যারা এই দেশে স্থায়ী হতে চান তাদের প্রতি বছরই ভিসা লাগাতে হবে। এদেশে যারা ছেলে মেয়েদের লেখাপড়া করাতে চান, আমি শুধু একটা কথা বলবো, ভিসা খরচ সহ ঢাকার শহরে যে খরচ হয় তার থেকে এই দেশে অনেক খরচ কম হবে, এটা নিশ্চিত থাকেন। এই দেশে তরি তরকারি শাক সবজি একেবারেই সস্তা বাংলাদেশের তুলনায়, আর ফল একেবারেই সস্তা এই দেশে। ফলের কথা আর কি বলবো, ফল অনেকে আমরা এই দেশে না খেতে পেরে ফেলে দেই। ভিডিওর শেষ প্রান্তে এসে একটি মোটা কথা কই, যদিও কথাটা শুনতে খারাপ শোনায়, কিন্তু কথাটা একেবারেই সত্য। মধ্যপ্রাচ্যের অনেক দেশ আছে, আমি দেশগুলির নাম বললাম না, যারা নাকি বাড়ির কাজের মেয়েদের যৌন নির্যাতন করে, ছেলেও করে এবং বাপেও করে একসাথে, এবং শারীরিকভাবেও লাঞ্ছিত করে। এই চিত্রগুলি বিভিন্ন গণমাধ্যমে মাঝে মাঝে উঠে আসে। আর এর ভুক্তভোগী বেশিরভাগই দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের মানুষ, তার মধ্যে আমার বাংলাদেশেরও অনেক মা বোনেরা আছেন। এদিক থেকে একেবারে মিশর একটি ব্যতিক্রম একটি দেশ। মিশরে কোনো নারী ধর্ষিত হয় না এবং মিশর বিদেশি নাগরিকদের অনেক সম্মান করে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখবেন তারা দয়া করে আমার আইডিটি ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি যেহেতু ফেসবুকে এবং ফেসবুক পেজে নিয়মিত ভিডিও দিই, তাই আপনাদের কারো যদি মিশর সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে দয়া করে আপনারা আমার Bashar Agro idea YouTube channel আসবেন, এখানে আমার ইমো নাম্বার আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন যদি আপনাদের কোনো প্রয়োজন পড়ে। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।